বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েছে। এই নিম্নচাপ ক্রমশ উত্তর পূর্ব দিকে এগিয়ে শক্তি বাড়িয়ে ঘূর্ণাবর্তে পরিণত হবে। এ বিষয়ে রাজ্য আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সায়েন্টিস্ট সি ডাক্তার পার্থ রায় জানান, বৃহস্পতিবার এবং শুক্রবার রাজ্যের বিভিন্ন স্থানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপ উত্তর পূর্ব দিকে ধীরে ধীরে ধেয়ে আসছে। 25শে মে সকালে এটি সাইক্লোন ঝড়ে পরিণত হবে। তারপর ঘূর্ণাবর্তে 26 এবং 27শে মে ভারী থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টি হবে রাজ্যের দক্ষিণ জেলা, গোমতী জেলা, সিপাহীজলা জেলা, ধলাই জেলায়। পাশাপাশি বজ্রবিদ্যুৎ, ঝড় বাতাস 40 থেকে 50 কিলোমিটার বেগে হবে। 27শে মে উত্তর জেলা, ঊনকোটি জেলা, ধলাই জেলা, খোয়াই জেলায় অতি ভারী বৃষ্টিপাত হবে। পাশাপাশি রাজ্যের অন্যান্য জেলাগুলোতেও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানান তিনি।
যেটা আবহাওয়া আমাদের যে মডেল আইএমডি ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যে মডেল ফোরকাস্ট যেটা ডিসিশন নেওয়া হয়েছে, আজকে এবং কালকে মানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে রাজ্যের মানে ডিস্ট্রিক্টের কিছু কিছু জায়গাতে। তারপরে যদি দেখি যে এখন যে কারেন্ট সিচুয়েশন, সেটা বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম অঞ্চলে একটা লো প্রেশার এরিয়া সৃষ্টি হয়েছে। সেটা মুভমেন্ট যদি দেখা যায় তাহলে সেটা নর্থ ইস্টার্লি মুভমেন্ট হচ্ছে এবং এটা 24th নাগাদ এটা ডিপ্রেশনে পরিণত হতে পারে এবং তারপর এটা কনস্ট্যান্টলি নর্থ ইস্টওয়ার্ড মুভমেন্ট হবে এবং 25th morning নাগাদ এটা সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে এবং তখন তার পজিশন থাকবে সেন্ট্রাল বা মানে বে অফ বেঙ্গলের ওপর, বঙ্গোপসাগরের ওপর। তারপর এটা নর্দার্লি মুভমেন্ট হবে এবং নর্দার্লি মুভমেন্ট হওয়ার পর এটা কি হবে, এটা মানে পৌঁছাবে হচ্ছে নেয়ার দ্য বাংলাদেশ, মানে বাংলাদেশের কাছাকাছি এবং ওয়েস্ট বেঙ্গলের কোস্টের কাছাকাছি গিয়ে পৌঁছাবে 26 নাগাদ এবং তখন সেটা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে। তো এর প্রেক্ষিতে এর যে অ্যাসোসিয়েটেড ওয়েদার, মানে এর জন্য যে ওয়েদার ত্রিপুরায় হওয়ার সম্ভাবনা আছে তা আমরা যেটা এখনও পর্যন্ত দিয়ে রেখেছি 26 এবং 27-এ। 26-এ যদি আমি দেখি তাহলে সাউদার্ন ডিস্ট্রিক্ট যেগুলো হচ্ছে সিপাহীজলা, গোমতী, সাউথ ত্রিপুরা, ধলাই, এর বেশিরভাগ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমরা যার জন্য এখানে হলুদ সতর্কবার্তা জারি করেছি। এবং এর সাথেও যদি দেখি পাশাপাশি ডিস্ট্রিক্টের সমস্ত জায়গাতেই থান্ডারস্টর্ম মানে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো বাতাস, যেটা বাতাস বইবে তার গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার বেগ, 40 থেকে 50 কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে। এটা গেল 26 তারিখ। এবং 27 তারিখ যদি দেখি, 27 তারিখ আমাদের নর্থের ডিস্ট্রিক্ট ত্রিপুরার যেরকম হচ্ছে নর্থ ত্রিপুরা, ঊনকোটি, ধলাই এবং খোয়াই, এই সমস্ত ডিস্ট্রিক্টে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং পাশাপাশি বাকি ডিস্ট্রিক্টগুলোতেও কিন্তু আমাদের মানে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
উল্লেখ্য, আরব সাগর এবং বঙ্গোপসাগর অর্থাৎ উত্তর ভারত মহাসাগরে তৈরি গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড়ের নামকরণের জন্য একটি তালিকা প্রস্তুত করার সিদ্ধান্ত নেয় আন্তর্জাতিক আবহাওয়া দপ্তর। 2020 সালে মৌসম ভবনের তরফে 169টি ঘূর্ণিঝড়ের তালিকা দেওয়া হয়। বর্তমানে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয়, তাহলে তালিকা অনুযায়ী সেই ঘূর্ণিঝড়ের নাম হবে রেমাল। এই নামটি ওমানের দেওয়া। আরবি এ শব্দের অর্থ বালি। Syandan TV.